হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 156 প্রকাশিত হয়ে গেছে এবং পর্ব নাম্বার 157 কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন মধ্য দিয়ে এই নাটকটি আমরা একটি ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে এই নাটকটি পর্ব নাম্বার 157 কবে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে এবং এত এত লেট করতেছে কেন, কিসের উপর ভিত্তি করে এই নাটকটি দেওয়া হচ্ছে এবং কিসের উপর ড্রামা সংগুলো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে নিয়ে তা নিয়ে একটি ধারাবাহিক নাটক সম্পর্কে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 157 নিয়ে আলোচনা করব। তো এই নাটকটি গল্প লিখেছে কেন টেপো আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর এবং সুজিতা রাফিয়া জাকারিয়া। তিন তারকা অভিনয় করেছেন এই নাটকে, চিত্রনাট্য করেছেন এবং অভিনেতার মধ্যে দিয়ে সেরা অভিনয় করেছেন রাসেল সীমান্ত। তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি ফুটিয়ে তোলা হয়েছে হাবুর চরিত্রের মধ্য দিয়ে। তিনি অসাধারণভাবে এই হাবুর স্কলারশিপ নাটকে অভিনয় করেছেন, ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছেন এবং দর্শকের আগ্রহ তুলে ধরেছেন তার মাধ্যম দিয়ে। তো এই নাটকে নায়িকার চরিত্রের মধ্যে অহনা রহমান তিনি অভিনয় করেছেন অসাধারণভাবে এবং তানজিকা আমিন তিনিও অভিনয় করেছেন এই নাটকে। মৌসুমী আহমেদ অভিনয় করেছেন, শফির খান দিলু অভিনয় করেছেন, সাদিকা আহমেদ তিনিও অভিনয় করেছেন এবং এই নাটকে হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রের মধ্য দিয়ে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। নীনা ইসলাম অভিনয় করেছে, নেহা মণি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মিজান উদ্দিন অভিনয় করেছেন, নূর এ কাঞ্চন অভিনয় করেছেন, কাজী হারুনুর বন্যা অভিনয় করেছেন, ফাতেমা ইসলাম সম্পাদক হিসাবে অভিনয় করেছে এবং প্রযোজক হিসাবে জামাল রাজ এবং মুআক্কাস সালাম তিনি সম্পাদনা হিসাবে অভিনয় করেছে এবং চিত্রদান করা হয়েছে সিদ্দিকার রহমান আলমকে তার মাধ্যম দিয়ে চিত্রদান করা হয়েছে এবং মাসুদ পারভেজের মাধ্যম দিয়ে গল্পের মাধ্যম দিয়ে চিত্রধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকের পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, তার মাধ্যম দিয়ে নাটকটি পরিচালনা করা হচ্ছে। তো বন্ধুরা, এটি একটি ধারাবাহিক নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 157 নম্বর পর্ব। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 57 এবং হাবু গোর চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এই নাটকটি। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখন প্রশ্ন হলো পর্ব নম্বর 157 কবে আসবে? ইতিমধ্যে অলরেডি এই নাটকটি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। কারণ এই নাটকটি বিভিন্ন ধরনের ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এবং দর্শকের মধ্য দিয়ে আগ্রহের সীমাবদ্ধ অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো বন্ধুরা, এটি 2024 সালের মধ্য দিয়ে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং এখনও অবস্থায় চলমান অবস্থায় রয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো বন্ধুরা, এটি একটি জনপ্রিয় নাটক হিসেবে তৈরি করা হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা এই নাটকটি দেখবেন। তো বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 156 প্রকাশিত হয়ে গেছে এবং পর্ব নাম্বার 157 কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন মধ্য দিয়ে এই নাটকটি আমরা একটি ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে এই নাটকটি পর্ব নাম্বার 157 কবে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে এবং এত এত লেট করতেছে কেন, কিসের উপর ভিত্তি করে এই নাটকটি দেওয়া হচ্ছে এবং কিসের উপর ড্রামা সংগুলো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে নিয়ে তা নিয়ে একটি ধারাবাহিক নাটক সম্পর্কে এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 নিয়ে আলোচনা করব। তো এই নাটকটি গল্প লিখেছে কেন টেপো আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর এবং সুজিতা রাফিয়া জাকারিয়া। তিন তারকা অভিনয় করেছেন এই নাটকে, চিত্রনাট্য করেছেন এবং অভিনেতার মধ্যে দিয়ে সেরা অভিনয় করেছেন রাসেল সীমান্ত। তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি ফুটিয়ে তোলা হয়েছে হাবুর চরিত্রের মধ্যে দিয়ে। তিনি অসাধারণভাবে এই হাবুর স্কলারশিপ নাটকে অভিনয় করেছেন, ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এবং দর্শকের আগ্রহ তুলে ধরেছেন তার মাধ্যম দিয়ে। তো এই নাটকে নায়িকার চরিত্রের মধ্যে অহনা রহমান তিনি অভিনয় করেছেন অসাধারণভাবে এবং তানজিকা আমিন তিনিও অভিনয় করেছেন এই নাটকে। মৌসুমী আহমেদ অভিনয় করেছেন, শফির খান দিলু অভিনয় করেছেন, সাদিকা আহমেদ তিনিও অভিনয় করেছেন এবং এই নাটকে হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রের মধ্য দিয়ে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। নীনা ইসলাম অভিনয় করেছে, নেহা মণি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মিজান উদ্দিন অভিনয় করেছেন, নূর এ কাঞ্চন অভিনয় করেছেন, কাজী হারুনুর বন্যা অভিনয় করেছেন, ফাতেমা ইসলাম সম্পাদক হিসাবে অভিনয় করেছে এবং প্রযোজক হিসাবে জামাল রাজ এবং মুআকাস সালাম তিনি সম্পাদনা হিসাবে অভিনয় করেছে এবং চিত্রদান করা হয়েছে সিদ্দিকার রহমান আলমগীর তার মাধ্যম দিয়ে চিত্রদান করা হয়েছে এবং মাসুদ পারভেজের মাধ্যম দিয়ে গল্পের মাধ্যম দিয়ে চিত্রধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকের পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, তার মাধ্যম দিয়ে নাটকটি পরিচালনা করা হচ্ছে। তো বন্ধুরা, এটি একটি ধারাবাহিক নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 157 নম্বর পর্ব। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 57 এবং হাবু গোর চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তুলছে এই নাটকটি। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখন প্রশ্ন হলো পর্ব নম্বর 157 কবে আসবে? ইতিমধ্যে অলরেডি এই নাটকটি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। কারণ এই নাটকটি বিভিন্ন ধরনের ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এবং দর্শকের মধ্য দিয়ে আগ্রহের সীমাবদ্ধ অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো বন্ধুরা, এটি 2024 সালের মধ্য দিয়ে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং এখনও অবস্থায় চলমান অবস্থায় রয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো বন্ধুরা, এটি একটি জনপ্রিয় নাটক হিসেবে তৈরি করা হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা এই নাটকটি দেখবেন। তো বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেডভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর ইতিমধ্যে 156 প্রকাশিত হয়ে গেছে এবং পর্ব নম্বর 157 কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন মধ্য দিয়ে এই নাটকটি আমরা একটি ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে এই নাটকটি পর্ব নাম্বার 157 কবে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে এবং এত এত লেট করতেছে কেন, কিসের উপর ভিত্তি করে এই নাটকটি দেওয়া হচ্ছে এবং কিসের উপর ড্রামা সংগুলো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে নিয়ে তা নিয়ে একটি ধারাবাহিক নাটক সম্পর্কে এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 নিয়ে আলোচনা করব। তো এই নাটকটি গল্প লিখেছে কেন টেপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর এবং সুজিতা রাফিয়া জাকারিয়া। তিন তারকা অভিনয় করেছেন এই নাটকে, চিত্রনাট্য করেছেন এবং অভিনেতার মধ্যে দিয়ে সেরা অভিনয় করেছেন রাসেল সীমান্ত। তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি ফুটিয়ে তোলা হয়েছে হাবুর চরিত্রের মধ্যে দিয়ে। তিনি অসাধারণভাবে এই হাবুর স্কলারশিপ নাটকে অভিনয় করেছেন, ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এবং দর্শকের আগ্রহ তুলে ধরেছেন তার মাধ্যম দিয়ে। তো এই নাটকে নায়িকার চরিত্রের মধ্যে অহনা রহমান তিনি অভিনয় করেছেন অসাধারণভাবে এবং তানজিকা আমিন তিনিও অভিনয় করেছেন এই নাটকে। মৌসুমী আহমেদ অভিনয় করেছেন, শফির খান দিলু অভিনয় করেছেন, সাদিকা আহমেদ তিনিও অভিনয় করেছেন এবং এই নাটকে হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রের মধ্য দিয়ে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। নীলা ইসলাম অভিনয় করেছে, নেহা মণি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মিজান উদ্দিন অভিনয় করেছেন, নূর এ কাঞ্চন অভিনয় করেছেন, কাজী হারুনুর বন্যা অভিনয় করেছেন, ফাতেমা ইসলাম সম্পাদক হিসাবে অভিনয় করেছে এবং প্রযোজক হিসেবে জামাল রাজ এবং মুআক্কাস সালাম তিনি সম্পাদনা হিসাবে অভিনয় করেছে এবং চিত্রদান করা হয়েছে সিদ্দিকার রহমান আলমগীর, তার মাধ্যম দিয়ে চিত্রদান করা হয়েছে এবং মাসুদ পারভেজের মাধ্যম দিয়ে গল্পের মাধ্যম দিয়ে চিত্রধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকের পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, তার মাধ্যম দিয়ে নাটকটি পরিচালনা করা হচ্ছে। তো বন্ধুরা, এটি একটি ধারাবাহিক নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 157 নম্বর পর্ব। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 57 এবং হাবু গোর চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এই নাটকটি। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখন প্রশ্ন হলো পর্ব নম্বর 157 কবে আসবে? ইতিমধ্যে অলরেডি এই নাটকটি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। কারণ এই নাটকটি বিভিন্ন ধরনের ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এবং দর্শকের মধ্য দিয়ে আগ্রহের সীমাবদ্ধ অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো বন্ধুরা, এটি 2024 সালের মধ্য দিয়ে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং এখনও অবস্থায় চলমান অবস্থায় রয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো বন্ধুরা, এটি একটি জনপ্রিয় নাটক হিসেবে তৈরি করা হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা এই নাটকটি দেখবেন। তো বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেডভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর ইতিমধ্যে 156 প্রকাশিত হয়ে গেছে এবং পর্ব নম্বর 157 কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন মধ্য দিয়ে এই নাটকটি আমরা একটি ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে এই নাটকটি পর্ব নাম্বার 157 কবে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে এবং এত এত লেট করতেছে কেন, কিসের উপর ভিত্তি করে এই নাটকটি দেওয়া হচ্ছে এবং কিসের উপর ড্রামা সংগুলো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে নিয়ে তা নিয়ে একটি ধারাবাহিক নাটক সম্পর্কে এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 নিয়ে আলোচনা করব। তো এই নাটকটি গল্প লিখেছে কেন টেফো আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর এবং সুজিতা রাফিয়া জাকারিয়া। তিন তারকা অভিনয় করেছেন এই নাটকে, চিত্রনাট্য করেছেন এবং অভিনেতার মধ্যে দিয়ে সেরা অভিনয় করেছেন রাসেল সীমান্ত। তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি ফুটিয়ে তোলা হয়েছে হাবুর চরিত্রের মধ্যে দিয়ে। তিনি অসাধারণভাবে এই হাবুর স্কলারশিপ নাটকে অভিনয় করেছেন, ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এবং দর্শকের আগ্রহ তুলে ধরেছেন তার মাধ্যম দিয়ে। তো এই নাটকে নায়িকার চরিত্রের মধ্যে অহনা রহমান তিনি অভিনয় করেছেন অসাধারণভাবে এবং তানজিকা আমিন তিনিও অভিনয় করেছেন এই নাটকে। মৌসুমী আহমেদ অভিনয় করেছেন, শফির খান দিলু অভিনয় করেছেন, সাদিকা আহমেদ তিনিও অভিনয় করেছেন এবং এই নাটকে হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রের মধ্য দিয়ে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। নীলা ইসলাম অভিনয় করেছে, নেহা মণি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মিজান উদ্দিন অভিনয় করেছেন, নূর এ কাঞ্চন অভিনয় করেছেন, কাজী হারুনুর বন্যা অভিনয় করেছেন, ফাতেমা ইসলাম সম্পাদক হিসাবে অভিনয় করেছে এবং প্রযোজক হিসাবে জামাল রাজ এবং মুআক্কাস সালাম তিনি সম্পাদনা হিসাবে অভিনয় করেছে এবং চিত্রদান করা হয়েছে সিদ্দিকার রহমান আলমগীর তার মাধ্যম দিয়ে চিত্রদান করা হয়েছে এবং মাসুদ পারভেজের মাধ্যম দিয়ে গল্পের মাধ্যম দিয়ে চিত্রধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকের পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, তার মাধ্যম দিয়ে নাটকটি পরিচালনা করা হচ্ছে। তো বন্ধুরা, এটি একটি ধারাবাহিক নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 157 নম্বর পর্ব। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 57 এবং হাবু গোর চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এই নাটকটি। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখন প্রশ্ন হলো পর্ব নম্বর 157 কবে আসবে? ইতিমধ্যে অলরেডি এই নাটকটি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। কারণ এই নাটকটি বিভিন্ন ধরনের ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এবং দর্শকের মধ্য দিয়ে আগ্রহের সীমাবদ্ধ অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো বন্ধুরা, এটি 2024 সালের মধ্য দিয়ে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং এখনও অবস্থায় চলমান অবস্থায় রয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো বন্ধুরা, এটি একটি জনপ্রিয় নাটক হিসেবে তৈরি করা হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা এই নাটকটি দেখবেন। তো বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 156 প্রকাশিত হয়ে গেছে এবং পর্ব নাম্বার 157 কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন মধ্য দিয়ে এই নাটকটি আমরা একটি ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে এই নাটকটি পর্ব নাম্বার 157 কবে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে এবং এত এত লেট করতেছে কেন, কিসের উপর ভিত্তি করে এই নাটকটি দেওয়া হচ্ছে এবং কিসের উপর ড্রামা সংগুলো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে নিয়ে তা নিয়ে একটি ধারাবাহিক নাটক সম্পর্কে এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 নিয়ে আলোচনা করব। তো এই নাটকটি গল্প লিখেছে কেন টেপো আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর এবং সুজিতা রাফিয়া জাকারিয়া। তিন তারকা অভিনয় করেছেন এই নাটকে, চিত্রনাট্য করেছেন এবং অভিনেতার মধ্যে দিয়ে সেরা অভিনয় করেছেন রাসেল সীমান্ত। তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি ফুটিয়ে তোলা হয়েছে হাবুর চরিত্রের মধ্যে দিয়ে। তিনি অসাধারণভাবে এই হাবুর স্কলারশিপ নাটকে অভিনয় করেছেন, ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এবং দর্শকের আগ্রহ তুলে ধরেছেন তার মাধ্যম দিয়ে। তো এই নাটকে নায়িকার চরিত্রের মধ্যে অহনা রহমান তিনি অভিনয় করেছেন অসাধারণভাবে এবং তানজিকা আমিন তিনিও অভিনয় করেছেন এই নাটকে। মৌসুমী আহমেদ অভিনয় করেছেন, শফির খান দিলু অভিনয় করেছেন, সাদিকা আহমেদ তিনিও অভিনয় করেছেন এবং এই নাটকে হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রের মধ্য দিয়ে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। নীলা ইসলাম অভিনয় করেছে, নেহা মণি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মিজান উদ্দিন অভিনয় করেছেন, নূর এ কাঞ্চন অভিনয় করেছেন, কাজী হারুনুর বন্যা অভিনয় করেছেন, ফাতেমা ইসলাম সম্পাদক হিসাবে অভিনয় করেছে এবং প্রযোজক হিসেবে জামাল রাজ এবং মুআক্কাস সালাম তিনি সম্পাদনা হিসাবে অভিনয় করেছে এবং চিত্রদান করা হয়েছে সিদ্দিকার রহমান আলমগীর তার মাধ্যম দিয়ে চিত্রদান করা হয়েছে এবং মাসুদ পারভেজের মাধ্যম দিয়ে গল্পের মাধ্যম দিয়ে চিত্রধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকের পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, তার মাধ্যম দিয়ে নাটকটি পরিচালনা করা হচ্ছে। তো বন্ধুরা, এটি একটি ধারাবাহিক নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 157 নম্বর পর্ব। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 57 এবং হাবু গোর চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এই নাটকটি। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখন প্রশ্ন হলো পর্ব নম্বর 157 কবে আসবে? ইতিমধ্যে অলরেডি এই নাটকটি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। কারণ এই নাটকটি বিভিন্ন ধরনের ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এবং দর্শকের মধ্য দিয়ে আগ্রহের সীমাবদ্ধ অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো বন্ধুরা, এটি 2024 সালের মধ্য দিয়ে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং এখনও অবস্থায় চলমান অবস্থায় রয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো বন্ধুরা, এটি একটি জনপ্রিয় নাটক হিসেবে তৈরি করা হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা এই নাটকটি দেখবেন। তো বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেডভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর ইতিমধ্যে 156 প্রকাশিত হয়ে গেছে এবং পর্ব নম্বর 157 কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন মধ্য দিয়ে এই নাটকটি আমরা একটি ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে এই নাটকটি পর্ব নাম্বার 157 কবে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে এবং এত এত লেট করতেছে কেন, কিসের উপর ভিত্তি করে এই নাটকটি দেওয়া হচ্ছে এবং কিসের উপর ড্রামা সংগুলো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে নিয়ে তা নিয়ে একটি ধারাবাহিক নাটক সম্পর্কে এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 নিয়ে আলোচনা করব। তো এই নাটকটি গল্প লিখেছে কেন টেপো আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর এবং সুজিতা রাফিয়া জাকারিয়া। তিন তারকা অভিনয় করেছেন এই নাটকে, চিত্রনাট্য করেছেন এবং অভিনেতার মধ্যে দিয়ে সেরা অভিনয় করেছেন রাসেল সীমান্ত। তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি ফুটিয়ে তোলা হয়েছে হাবুর চরিত্রের মধ্যে দিয়ে। তিনি অসাধারণভাবে এই হাবুর স্কলারশিপ নাটকে অভিনয় করেছেন, ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এবং দর্শকের আগ্রহ তুলে ধরেছেন তার মাধ্যম দিয়ে। তো এই নাটকে নায়িকার চরিত্রের মধ্যে অহনা রহমান তিনি অভিনয় করেছেন অসাধারণভাবে এবং তানজিকা আমিন তিনিও অভিনয় করেছেন এই নাটকে। মৌসুমী আহমেদ অভিনয় করেছেন, শফির খান দিলু অভিনয় করেছেন, সাদিকা আহমেদ তিনিও অভিনয় করেছেন এবং এই নাটকে হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রের মধ্য দিয়ে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। নীলা ইসলাম অভিনয় করেছে, নেহা মণি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মিজান উদ্দিন অভিনয় করেছেন, নূর এ কাঞ্চন অভিনয় করেছেন, কাজী হারুনুর বন্যা অভিনয় করেছেন, ফাতেমা ইসলাম সম্পাদক হিসাবে অভিনয় করেছে এবং প্রযোজক হিসেবে জামাল রাজ এবং মুআক্কাস সালাম তিনি সম্পাদনা হিসাবে অভিনয় করেছে এবং চিত্রদান করা হয়েছে সিদ্দিকার রহমান আলমগীর, তার মাধ্যম দিয়ে চিত্রদান করা হয়েছে এবং মাসুদ পারভেজের মাধ্যম দিয়ে গল্পের মাধ্যম দিয়ে চিত্রধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকের পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, তার মাধ্যম দিয়ে নাটকটি পরিচালনা করা হচ্ছে। তো বন্ধুরা, এটি একটি ধারাবাহিক নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 157 নম্বর পর্ব। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 57 এবং হাবু গোর চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এই নাটকটি। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখন প্রশ্ন হলো পর্ব নম্বর 157 কবে আসবে? ইতিমধ্যে অলরেডি এই নাটকটি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। কারণ এই নাটকটি বিভিন্ন ধরনের ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এবং দর্শকের মধ্য দিয়ে আগ্রহের সীমাবদ্ধ অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো বন্ধুরা, এটি 2024 সালের মধ্য দিয়ে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং এখনও অবস্থায় চলমান অবস্থায় রয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো বন্ধুরা, এটি একটি জনপ্রিয় নাটক হিসেবে তৈরি করা হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা এই নাটকটি দেখবেন। তো বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেডভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর ইতিমধ্যে 156 প্রকাশিত হয়ে গেছে এবং পর্ব নম্বর 157 কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন মধ্য দিয়ে এই নাটকটি আমরা একটি ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে এই নাটকটি পর্ব নাম্বার 157 কবে দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে এবং এত এত লেট করতেছে কেন, কিসের উপর ভিত্তি করে এই নাটকটি দেওয়া হচ্ছে এবং কিসের উপর ড্রামা সংগুলো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে নিয়ে তা নিয়ে একটি ধারাবাহিক নাটক সম্পর্কে এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 নিয়ে আলোচনা করব। তো এই নাটকটি গল্প লিখেছে কেন টেপো আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর এবং সুজিতা রাফিয়া জাকারিয়া। তিন তারকা অভিনয় করেছেন এই নাটকে, চিত্রনাট্য করেছেন এবং অভিনেতার মধ্যে দিয়ে সেরা অভিনয় করেছেন রাসেল সীমান্ত। তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি ফুটিয়ে তোলা হয়েছে হাবুর চরিত্রের মধ্যে দিয়ে। তিনি অসাধারণভাবে এই হাবুর স্কলারশিপ নাটকে অভিনয় করেছেন, ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছেন এবং দর্শকের আগ্রহ তুলে ধরেছেন তার মাধ্যম দিয়ে। তো এই নাটকের নায়িকার চরিত্রের মধ্যে অহনা রহমান তিনি অভিনয় করেছেন অসাধারণভাবে এবং তানজিকা আমিন তিনিও অভিনয় করেছেন এই নাটকে। মৌসুমী আহমেদ অভিনয় করেছেন, শফির খান দিলু অভিনয় করেছেন, সাদিকা আহমেদ তিনিও অভিনয় করেছেন এবং এই নাটকে হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রের মধ্য দিয়ে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। নীলা ইসলাম অভিনয় করেছে, নেহা মণি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মিজান উদ্দিন অভিনয় করেছেন, নূর এ কাঞ্চন অভিনয় করেছেন, কাজী হারুনুর বন্যা অভিনয় করেছেন, ফাতেমা ইসলাম সম্পাদক হিসাবে অভিনয় করেছে এবং প্রযোজক হিসেবে জামাল রাজ এবং মুআক্কাস সালাম তিনি সম্পাদনা হিসাবে অভিনয় করেছে এবং চিত্রদান করা হয়েছে সিদ্দিকার রহমান আলমগীর তার মাধ্যম দিয়ে চিত্রদান করা হয়েছে এবং মাসুদ পারভেজের মাধ্যম দিয়ে গল্পের মাধ্যম দিয়ে চিত্রধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকের পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, তার মাধ্যম দিয়ে নাটকটি পরিচালনা করা হচ্ছে। তো বন্ধুরা, এটি একটি ধারাবাহিক নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 157 নম্বর পর্ব। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 57 এবং হাবু গোর চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এই নাটকটি। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখন প্রশ্ন হলো পর্ব নম্বর 157 কবে আসবে? ইতিমধ্যে অলরেডি এই নাটকটি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 157 পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। কারণ এই নাটকটি বিভিন্ন ধরনের ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এবং দর্শকের মধ্য দিয়ে আগ্রহের সীমাবদ্ধ অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো বন্ধুরা, এটি 2024 সালের মধ্য দিয়ে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং এখনও অবস্থায় চলমান অবস্থায় রয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো বন্ধুরা, এটি একটি জনপ্রিয় নাটক হিসেবে তৈরি করা হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা এই নাটকটি দেখবেন। তো বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ।